Denied. Denied.
অস্বীকৃত।
Contraceptive. Contraceptive.
গর্ভনিরোধক।
Conic-section. Conic-section.
কৌণিক ছেদ।
Arenas. Arenas.
রঙ্গভূমি। কর্মক্ষেত্র। মল্লভূমি। রণক্ষেত্র। মণ্ডলাকার ক্রীড়াঙ্গন। মল্লভূমির চতু সীমা। গোলাকার স্থান।
Bear down. Bear down.
পরাভূত করা।
Bicker. Bicker.
কলহ করা।
Debilitation. Debilitation.
দুর্বলতা।
Unpromising. Unpromising.
অনাশ্বাসজনক। অপ্রতিশ্রুতিময়। সার্থক হওয়ার সম্ভাবনা কম এমন।
Vamps. Vamps.
জোড়াতালি দেওয়া বস্তু। রক্তচোষক। রক্তচোষা।
Badgered. Badgered.
জ্বালাতন করা। ক্রমাগত অনুসরণ করা। চলুন অনুশীলন করা যাক।
Denied. Denied.
অস্বীকৃত।
Contraceptive. Contraceptive.
গর্ভনিরোধক।
Conic-section. Conic-section.
কৌণিক ছেদ।
Arenas. Arenas.
রঙ্গভূমি। কর্মক্ষেত্র। মল্লভূমি। রণক্ষেত্র। মণ্ডলাকার ক্রীড়াঙ্গন। মল্লভূমির চতু সীমা। গোলাকার স্থান।
Bear down. Bear down.
পরাভূত করা।
Bicker. Bicker.
কলহ করা।
Debilitation. Debilitation.
দুর্বলতা।
Unpromising. Unpromising.
অনাশ্বাসজনক। অপ্রতিশ্রুতিময়। সার্থক হওয়ার সম্ভাবনা কম এমন।
Vamps.
Vamps.
জোড়াতালি দেওয়া বস্তু। রক্তচোষক, রক্তচোষা।
Badgered. Badgered.
জ্বালাতন করা, ক্রমাগত অনুসরণ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।